ইসলাম হুকুমার যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করবেন যে গোটা বাংলাদেশ তার জান্নাতের পরিবেশ হয়ে গেছে তেপ্পন্ন বছর পর্যন্ত বিভিন্ন হুকুমার দেখেছেন এইবার কি ইসলাম হুকুমার দেখতে আপনারা চান না সবাই কি সবাই চান না আলহামদুলিল্লাহ একটা বারের জন্য পরীক্ষা করতে চান না আপনার ইসলাম হুকুমার সবাইকে চান কারা কাছে আল্লাহ হাত হাদনামাই আলহামদুলিল্লাহ চেষ্টা করুন সাধনা চোরে চোরে শোনে না ধর্মের কাহিনী চোরে শোনে না এই সমস্ত ভালো বয়ান চোর শুনবে না দূরীতাস শুনবে না আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন দেশে শান্তি পাবেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও নেতার দলের পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়নি ঘুষ সাহেব জায়গায় থাকে এসপি সাহেব ট্রান্সফার হয় কিন্তু ঘুষ সাহেব গদির মধ্যে বসা থাকে ডিসি সাহেব চলে যান কিন্তু দুর্নীতি সাহেব অফিস সেরে যান না শুধু দল শুধু দেশ শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনো দিন শান্তি আসতে পারে না দুর্নীতি দূর হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে এতদিন চাঁদা গ্রহণ করছে লেন্টু পাঁচই আগস্টের পরে চাঁদা গ্রহণ করে হেন্টু নাকি ভুল বললাম ভাই পাঁচই আগস্টের আগে সন্ত্রাস ছিল মিন্টু এখন সন্ত্রাসী কেন্টু সাদার পরিবর্তন হয় হাতের পরিবর্তন হয়েছে না এই গুন্ডা ডাকাত বদমাস এবং চাকাবাসের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না এর জন্য মানুষ জীবন দেয় নাই আন্দোলন করে নাই করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য মাফিয়ে বলি নাই বরং চাঁদাকে বন্ধ করার জন্য মাফিয়ে বলেছিলাম চাঁদা দেখতে চাই না কোন দেখতে চাই না মাস্তারি দেখতে চাই না যা চাঁদা বাস ওদেরকে পুজো হবে বাংলাদেশে বিদায় দিতে হবে ইনশাআল্লাহ আসুন তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে ভালো ফলের আশা করা যায় না এই গুন্ডা এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না কাজে আজকে থেকে সবাই ঐক্যবদ্ধ হন সমস্ত ভোটার ঐক্যবদ্ধ হন যেই দলের মধ্যে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে সন্ত্রাসী আছে গুন্ডা আছে মাস্তান আছে ওদের দল করব না ওদেরকে ভোট দেব না ওদের সাথে হাঁটবো না ওদেরকে সাপোর্ট করবো না যদি আপনার ঐক্য হন ভোটার ঐক্য হন তাহলে কোনো গুন্ডার দেশের ক্ষমতা আসতে পারবে না কোনো সন্ত্রাসী ক্ষমতা আসতে পারবে না আজকে থেকে চাঁদাবাস মুক্ত গুন্ডা মুক্ত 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 এক দেশ করতে চাই এর জন্য প্রয়োজন শান্তির প্রতি ঘাত পাখা কথা বলে না কেন শান্তির প্রতি মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা হিন্দুরা করে না খ্রিস্টানরা না পুরুষ মহিলা শ্রমিক ধনী গরিব সবাই মারকা হাত পাখা এ শান্তির প্রতি হাত পাখা আমি বিশ্বাস করি শান্তির প্রতি হাত পাখা যদি ক্ষমতায় যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে গোটা মানুষ মুক্তি পাবে কাজে সব মার্কার দেখা শেষ হাত পাখা সব মার্কা দেখা শেষ এছাড়া প্রয়োজন পিয়ার সিস্টেম হারে নির্বাচন হারে নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না পেশি শক্তি ব্যবহার করতে পারবে না কালো টাকার সয়লাভ হবে না মানুষ ব্যক্তিকে ভোট দিবে না বরং মার্কায় ভোট দিবে ধরে নেন যদি হাত পাকা পূর্তি তিরিশ পার্সেন্ট ভোট পায় কাউন্ট ভোটের ত্রিশ পার্সেন্ট যদি ভোট হাত পাখায় পায় তাহলে তারা সংসদে আসন যাবে নব্বই কত নব্বই যেখানে ফ্যাসি সার হবে না জাতীয় সরকার নির্বাচিত হবে জাতীয় সরকার জাতীয় আদর্শ প্রত্যেকটা মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে এইটাই তো চাই আমরা সংসদে কাজে পিয়ার সিস্টেম নির্বাচন সবাই চাই তো আলহামদুলিল্লাহ আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে সংখ্যানুপাতিক নির্বাচন দিতে হবে এবং কোন অবস্থাতে দুর্নীতিবাস চোর ডাকাত বদমাশরা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে আল্লাহ তার জমিনে ইসলাম হুকুমাত কায়েম করে দেন আর সেই ইসলাম হুকুমাতের কায়েম করার খাদিন হিসাবে আল্লাহকে আমাদেরকে নির্বাচিত করেন আমার জন্য দোয়া করি দোয়া চাই আমি